বাংলাদেশের দিকে ধেয়ে আসছে আরাকান আর্মির চল্লিশ হাজার যোদ্ধা, এরকম দাবি অনেকের। এছাড়াও আরাকান আর্মির ভয়ে আবারও লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে যাচ্ছে বলে খবর বের হয়েছে। এখন প্রশ্ন হলো, আরাকান আর্মি কারা? রোহিঙ্গাদের সাথে তাদের সমস্যা কি? বাংলাদেশের সাথে তাদের সমস্যা কি? তারা কি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিতে চায়? এদের পেছনে কি ভারতের হাত রয়েছে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এখানে মায়ানমারের মানচিত্র দেখতে পাচ্ছেন। মায়ানমারের মানচিত্রের মাঝখানে অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত রঙিন যে অংশ দেখতে পাচ্ছেন সেটিকে বলা হয় অঞ্চল বা রিজিয়ন। অর্থাৎ মাঝখানে মায়ানমারের বিভিন্ন অঞ্চল রয়েছে। এরপরে উপরের দিকে রয়েছে মায়ানমারের কাচিন রাজ্য, এরপরে শান রাজ্য, এরপরে খিয়া রাজ্য, এরপর কেইন রাজ্য, এরপর মন রাজ্য, আর এরপর বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছেন রাখাইন রাজ্য, এরপর এখানে দেখতে পাচ্ছেন মায়ানমারের চীন রাজ্য। আর মায়ানমারের আশেপাশে কোন দেশগুলো আছে সেটি যদি আমরা দেখি তাহলে প্রথমেই দেখতে পাই মায়ানমারের উত্তর দিকে রয়েছে চীন, পশ্চিম দিকে রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য, এছাড়াও দক্ষিণ পশ্চিমে রয়েছে বাংলাদেশ, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং পূর্ব দিকে রয়েছে লাওস ও থাইল্যান্ড। আমাদের আলোচনার মূল বিষয় রাখাইন রাজ্য, তাই রাখাইন স্টেটের পরিচিতি জেনে নেব আগে। রাখাইন রাজ্য পূর্বে আরাকান রাজ্য নামে পরিচিত ছিল। এর উত্তর দিকে রয়েছে মায়ানমারের চীন রাজ্য। রাখাইন রাজ্যের পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে মায়ানমারের তিনটি অঞ্চল রয়েছে। পশ্চিম দিকে রয়েছে বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিমে রয়েছে বাংলাদেশের কক্সবাজার এবং বান্দরবন জেলা। মূলত কক্সবাজার জেলার টেকনাফ উপজেলাতেই সবচেয়ে বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। আর কক্সবাজারের টেকনাফ এবং রাখাইন রাজ্যের মাঝখানে অবস্থিত নাফ নদী, আর নাফ নদীর অপারেই রয়েছে রাখাইন রাজ্যের মংডু শহর। নাফ নদী হয়েই বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডে যেতে হয়। আর রাখাইন রাজ্যের পার্শ্ববর্তী মায়ানমারের চীন রাজ্যের সাথে বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সীমান্ত রয়েছে। অর্থাৎ বাংলাদেশের মোট তিনটি জেলার সাথে মায়ানমারের সীমান্ত রয়েছে। রাখাইন রাজ্যে মূলত আরাকানি জাতিগোষ্ঠী অর্থাৎ রাখাইন জাতিগোষ্ঠী, বার্মা জাতিগোষ্ঠী, রোহিঙ্গা জাতিগোষ্ঠী, কামান, চীন, ম্রো ইত্যাদি জাতিগোষ্ঠীর বসবাস। আর ধর্মীয় দিক বিবেচনায় রাখাইনের জনগণের মধ্যে ছিয়াত্তর দশমিক সাত শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী, একুশ দশমিক এক শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী।
এক দশমিক ছয় শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী এবং শূন্য দশমিক চার পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মের অনুসারী। রাখাইনের মোট জনসংখ্যা প্রায় ত্রিশ লক্ষ। এর মধ্যে বাংলাদেশে বসবাস করে প্রায় তেরো লক্ষ রোহিঙ্গা মুসলিম, আর বর্তমানে মায়ানমারে রোহিঙ্গা মুসলিম রয়েছে প্রায় ছয় লক্ষের মতো। এছাড়াও পাকিস্তানে রয়েছে পাঁচ লক্ষ, সৌদি আরব এবং মালয়েশিয়াতেও রোহিঙ্গা জনগণ রয়েছে, যারা মায়ানমার থেকে পালিয়ে সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে। রোহিঙ্গা জাতিগোষ্ঠীর মধ্যে অন্য ধর্মের মানুষও রয়েছে। এখন প্রশ্ন হল, আরাকান আর্মি কারা? কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির সহায়তায় ইউনাইটেড লীগ অফ আরাকানের সামরিক শাখা হিসেবে আরাকান আর্মি গঠিত হয় দুই হাজার নয় সালে, আর এর প্রধান নেতা হলেন তুয়ান মারত নাইং। আরাকান আর্মির হেডকোয়ার্টার কাচিন রাজ্যে অবস্থিত, কিন্তু বর্তমানে তারা পরিকল্পনা করছে রাখাইন রাজ্যে সেটিকে স্থানান্তরিত করার। আর এই আরাকান আর্মি চীন রাজ্য, কাচিন রাজ্য, শান রাজ্য, রাখাইন রাজ্য, এছাড়াও মায়ানমারের বিভিন্ন অঞ্চলে সক্রিয় রয়েছে। বাংলাদেশ মায়ানমার বর্ডার এবং চীন মায়ানমার বর্ডারেও এটি সক্রিয় রয়েছে। তারা আরাকানি জাতীয়তাবাদে বিশ্বাসী। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা, অর্থাৎ তারা স্বায়ত্তশাসন চায়। এছাড়াও তারা রোহিঙ্গা বিরোধী, তারা রোহিঙ্গাদেরকে দমন করতে চায়। আর ধারণা করা হচ্ছে বর্তমানে আরাকান আর্মিতে চল্লিশ হাজারের মতো যোদ্ধা রয়েছে। আর আরাকান আর্মির সাথে আরও কিছু দলের সংযোগ রয়েছে, যেমন Northern Alliance, Kachin Independence Army ইত্যাদি। আরাকান আর্মি প্রধানত যুদ্ধ করছে মায়ানমারের সরকারের বিরুদ্ধে, কারণ আমরা জানি যে মায়ানমারে বর্তমানে গৃহযুদ্ধ চলছে। মায়ানমারে কেন গৃহযুদ্ধ চলছে, মায়ানমারে কেন বারবার সামরিক শাসন আসে, চীন এবং ভারতের কী স্বার্থ রয়েছে মায়ানমারে, এ বিষয়গুলো নিয়ে আমার চার পাঁচটি ভিডিও আছে, সেগুলো দেখে নিন, তাহলে মায়ানমারকে কেন্দ্র করে যে রাজনীতি সেটি বুঝতে পারবেন। তো আরাকান আর্মির প্রধান প্রতিপক্ষ হল মায়ানমারের সরকার, মায়ানমারের সেনাবাহিনী, যেটিকে সেখানে আঞ্চলিক ভাষায় বলা হয় তাতমাদাও। ভারতও একসময় মায়ানমারের সরকারের পক্ষে ছিল, অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই ভারত মায়ানমারের সরকারের পক্ষে ছিল। এখন তারা তাদের পক্ষ পরিবর্তন করার চেষ্টা করছে। এটি নিয়ে বিস্তারিত কথা একটু পরে বলছি। এছাড়াও আরও কিছু দল রয়েছে যাদের সাথে আরাকান আর্মির সমস্যা রয়েছে, যেমন Arakan Liberation Army, Arakan Rohingya Salvation Army, অর্থাৎ সংক্ষেপে যাকে আমরা আরসা নামে চিনি। এছাড়াও রয়েছে রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন, সংক্ষেপে আরএসও। আরসা এবং আরএসওর সাথে আরাকান আর্মির মারাত্মক সমস্যা রয়েছে। তারা রাখাইন রাজ্যের ভেতরে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে।
এখন প্রথমেই আসে আরাকান লিবারেশন আর্মির কথা। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। এটি কিয়ান স্টেট, রাখাইন স্টেট এবং বাংলাদেশের চট্টগ্রাম হিল ট্র্যাকে সক্রিয় রয়েছে। রাখাইন জাতীয়তাবাদ এদের আদর্শ। এর যোদ্ধার সংখ্যা ষাট থেকে একশো জন, অর্থাৎ বর্তমানে খুব বেশি শক্তিশালী নয় এটি। আর একসময় এদের সাথে বাংলাদেশ সরকারের সম্পর্ক ছিল বলে ধারণা করা হয়। এরপরে আসে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি, অর্থাৎ আরসা। এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার তেরো সালে। আর এই দলটি সক্রিয় রয়েছে রাখাইন স্টেটের উত্তরে, বাংলাদেশ মায়ানমার বর্ডারে এবং বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে। তারা মূলত রোহিঙ্গাদেরকে নিয়ে কাজ করে। তাদের আদর্শ হল রোহিঙ্গা ন্যাশনালিজম এবং ইসলামী জীবন ব্যবস্থা। আর এর সৈন্য সংখ্যা দুশো থেকে ছয়শো জন। তবে এটি বাংলাদেশকে তার প্রতিদ্বন্দ্বী ভাবে, কারণ বাংলাদেশ তাদেরকে সাহায্য করেনি। আর এছাড়াও বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে তাদের বিরোধী আরএসও এর কার্যক্রম রয়েছে, ফলে তারা বাংলাদেশকেও শত্রু হিসেবে দেখে। এরপরে রয়েছে রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন, অর্থাৎ আরএসও। উনিশশো বিরাশি সালে এটি প্রতিষ্ঠিত হয়। আর এই দলটি রাখাইন স্টেটে, বিশেষ করে বাংলাদেশ মায়ানমার বর্ডারে অ্যাক্টিভ রয়েছে। এর আদর্শ আরসার মতোই, কিন্তু আরসা এবং এই আরএসওর মধ্যে বিরোধ রয়েছে। যদিও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের সাথে মায়ানমার সরকারের বিরোধ ছিল, কিন্তু বর্তমানে তারা মায়ানমার সরকারের পক্ষে কাজ করছে। আরসাও মায়ানমার সরকারের পক্ষে কাজ করছে। যদিও মায়ানমার সরকারের অত্যাচারের কারণেই রোহিঙ্গারা মায়ানমার ছেড়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তারপরেও রোহিঙ্গাদের এই দুটি সংগঠন বর্তমানে মায়ানমারের সেনাবাহিনীর পক্ষে কাজ করছে। আর এ কারণেই আরাকান আর্মি এই দুই দলের বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন প্রশ্ন হলো, আরাকান আর্মির নিয়ন্ত্রণে মায়ানমারের সীমান্ত এলাকা কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? মায়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। এর ফলে বাংলাদেশ মায়ানমারের প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমানার পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলে মায়ানমারের গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়ার পরেই বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মায়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির এই ঘোষণার পর নাফ নদীতে নৌ চলাচলে সতর্কতা জারি করা হয় বাংলাদেশের পক্ষ থেকে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে এর কী প্রভাব পড়তে পারে? সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের ও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বলেন, এর ফলে বাংলাদেশের জন্য রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়টি আরও জটিল, আরও কঠিন হয়ে যাচ্ছে। প্রথমত, আরাকান আর্মির বিরুদ্ধে চলমান যুদ্ধে রোহিঙ্গারা সামরিক জান্তা বাহিনীর পক্ষ নেওয়াতে এই সংকট আরও বাড়ল। দ্বিতীয়ত, যেসব সশস্ত্র রোহিঙ্গা সংগঠন আরাকান আর্মির সাথে পরাজিত হয়ে পালিয়েছে, তাদের বাংলাদেশে অনুপ্রবেশের জোর শঙ্কা রয়েছে।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দুই হাজার চব্বিশ সালের বাইশ জুন একটি আর্টিকেল লিখেছিলেন, যে কারণে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়া প্রয়োজন এই নামে। অর্থাৎ তিনি তখন উপদেষ্টা ছিলেন না। সেই আর্টিকেলে তিনি লিখেন, এটা বলা যায় যে কেন্দ্রে সেনা শাসন টিকে গেলেও ভবিষ্যতে রাখাইন রাজ্যে আরাকান আর্মি হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। ফলে গৃহযুদ্ধের পরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বাংলাদেশ কোনো বাস্তব চুক্তিতে উপনীত হলেও রোহিঙ্গাদের ফেরত পাঠানো আরাকান আর্মির সহযোগিতা ছাড়া সম্ভব হয়ে উঠবে না। আরাকান আর্মির সঙ্গে কার্যকর যোগাযোগ এবং অর্থবহ সম্পর্ক প্রতিষ্ঠা তাই বাংলাদেশের স্বার্থে অপরিহার্য। এখন প্রশ্ন হল, বর্তমান বাংলাদেশ সরকার কি বলছে? Myanmar পরিস্থিতি প্রধান উপদেষ্টার দপ্তর এবং পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যবেক্ষণ করছে। রোহিঙ্গা সংকট এবং সরকারের অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে এ নিয়ে গত দশ ডিসেম্বর দুপুরে বৈঠক হয়েছে। অন্যদিকে এই পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্ত এলাকাগুলোর করণীয় ঠিক করতে মায়ানমারের আশেপাশের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি অনানুষ্ঠানিক বৈঠকের কথা রয়েছে ব্যাংককে। ওই বৈঠকে বসছে বাংলাদেশ, ভারত এবং চীন। অন্যদিকে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান বলেন, আরাকান আর্মির চূড়ান্ত অবস্থা কী হয় সেগুলো এখনও অস্পষ্ট, তবে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে অন্তত সীমান্ত ব্যবস্থাপনার ব্যাপারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ থাকে। তবে গভীর বিবেচনা না করে কোনো পদক্ষেপ নেওয়া হবে না বলেও তিনি জানান। এখন প্রশ্ন হল, আরাকান আর্মি কি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেবে? দেখুন, বাংলাদেশের প্রধান সমস্যা হল রোহিঙ্গা। যে সকল রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে তাদেরকে ফেরত পাঠাতে বাংলাদেশকে এখন অনেক সমীকরণ বুঝে এগোতে হবে এবং এই বিষয়টি এখন অনেক জটিল হয়ে গিয়েছে। এছাড়াও রাখাইন রাজ্যের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়াতে সেখানে রোহিঙ্গাদের উপর অত্যাচার হবে, ফলে আরও রোহিঙ্গা মুসলিমরা বাংলাদেশের দিকে চলে আসতে পারে। আর বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বলতে গেলে আরাকান আর্মি যদি মায়ানমারের ভেতরেই তাদেরকে সীমাবদ্ধ রাখে তাহলে বাংলাদেশের জন্য নিরাপত্তা বিষয়ে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে থাকা কুকি চিন বা কেএনএফ এর সাথে আরাকান আর্মির সম্পর্ক থাকতে পারে। কুকি চিন বা কেএনএফ ইতিমধ্যে বাংলাদেশের তিন পার্বত্য জেলায় রয়েছে। এখন কেএনএফ এবং আরাকান আর্মি যদি একত্রিত হয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য চিন্তার বিষয় রয়েছে। এছাড়াও আরেকটি বিষয় লক্ষণীয় যে আরাকান আর্মি ইতিমধ্যে টেকনাফ সেন্ট মার্টিন নৌপথের নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে বারো নভেম্বর দুটি ট্রলারের নির্মাণ সামগ্রী সহ সাতজন মাঝিমাল্লাকে অস্ত্রের মুখে অপহরণ করেছে। পরদিন তেরোই নভেম্বর আবার পাঁচজন জেলেকে আরাকান আর্মি উখিয়ার নাফ নদী সীমান্তে মাছ ধরার সময় ধরে নিয়ে যায়। এর মধ্যে একজনের মরদেহ উদ্ধার করা হলেও এখনও হদিস নেই অপর চারজনের। তবে এর আগেও আরাকান আর্মি বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে গিয়েছিল, পরে আবার ছেড়ে দিয়েছে। অর্থাৎ সামগ্রিক বিষয়গুলো নিয়ে বাংলাদেশের অবশ্যই চিন্তার বিষয় আছে এবং বাংলাদেশের নিরাপত্তার শঙ্কাও আছে। আবার সেন্ট মার্টিন দ্বীপ নিয়েও সমস্যা রয়েছে, কারণ সেখানে যেতে গেলে নাফ নদী ব্যবহার করতে হয়। এছাড়াও কয়েক মাস আগেও আমরা দেখেছি যে Myanmar থেকে অনেক ধরনের গুলি এবং মর্টার শেল বাংলাদেশে এসে পড়েছে এবং সেগুলোর আঘাতে বাংলাদেশের দুইজন মারা গিয়েছে এবং কয়েকজন আহত হয়েছে। ফলে এটা বলা যায় যে আরাকান আর্মির পক্ষ থেকে উস্কানি এবং বাংলাদেশের নিরাপত্তা সংকট অবশ্যই রয়েছে। তবে ভারতীয় মিডিয়া যেভাবে ধর্মীয় দিক বিবেচনায় বলছে যে আরাকান আর্মি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য চট্টগ্রাম দখল করে নেবে, তা এখন পর্যন্ত সত্য নয়। এখন প্রশ্ন হলো, আরাকান আর্মির পেছনে কি ভারতের হাত রয়েছে? উনিশশো নব্বইয়ের দশকে ভারত মায়ানমারের সরকার এবং বিদ্রোহী উভয় পক্ষের সাথেই একটি ভারসাম্য রেখে কাজ করেছে। কিন্তু দুই হাজার উনিশ সালের দিকে ভারত এবং মায়ানমারের সরকার মিলে অপারেশন সানরাইজ নামে তাদের দুই দেশের বর্ডারে, অর্থাৎ মিজোরাম এবং মায়ানমারের চীন রাজ্যের বর্ডারে আরাকান আর্মিকে দমন করার জন্য অপারেশন চালায়। ভারতের সেই অভিযানে আরাকান আর্মির পাঁচজন যোদ্ধা মারা যায়। আরাকান আর্মির বিরুদ্ধে ভারতের অভিযান চালানোর অন্যতম কারণ ছিল চীন আরাকান আর্মিকে অস্ত্র দিয়েছিল। এছাড়াও আরাকান আর্মির সাথে চীনের সম্পর্কের কারণে রাখাইন এবং চীন রাজ্যে চীনের স্বার্থ রক্ষা করছিল আরাকান আর্মি। এরপরে মায়ানমারে থাকা ভারতের বড় প্রজেক্ট কালাদান প্রজেক্টে কাজ করা অবস্থায় এক ভারতীয়কে অপহরণ করে আরাকান আর্মি এবং সেই লোক আরাকান আর্মির হেফাজতে মারা যায়, যার কারণে আরাকান আর্মি এবং ভারতের সম্পর্ক আরও খারাপ হয়। কিন্তু দুই হাজার একুশ সালের পর আরাকান আর্মি মায়ানমারের সামরিক বাহিনীর সাথে যুদ্ধে জয়ী হয়ে আস্তে আস্তে রাখাইন এবং চীন স্টেট দখল করে নিতে শুরু করে। ফলে আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক স্থাপন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ সেখানে ভারতের প্রজেক্টগুলোকে রক্ষা করতে আরাকান আর্মির সহায়তা প্রয়োজন। আর সে কারণে ভারত এখন আরাকান আর্মির সাথে সম্পর্ক গড়ে তুলছে। আসলে মায়ানমারের বিষয়টি অনেক জটিল, এখানে আন্তর্জাতিক অনেক খেলা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমি আমার আগের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি, দয়া করে ভিডিওগুলো দেখে নিন। আপনারা অনেকেই বলেন যে চ্যানেলের কন্টেন্ট অনেক ভালো, কিন্তু চ্যানেলে ভিউ নাই। ভিউ নাই কারণ হলো আপনারা ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করেন না। শিক্ষামূলক ভিডিওগুলো আমরা দেখতে চাই না। আপনারা যদি সেগুলো শেয়ার না করেন তাহলে কারা করবে বলুন? আপনারা চাইলে আমার ফেসবুক পেজে গিয়েও ফেসবুকে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। ধন্যবাদ।